হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে। গতবার আমি এখানে আসছিলাম, এবার ও আসছি, এটার প্রিপারেশনটা কিরকম আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই গতবারের চেয়েও এবার পূজা
তুমি যাই রে বাইশে।
এই যে আপনারা আপনারা একারাই চাকরি করেন, আমরা করি না।
আরো ভালোভাবে হবে, এটা একটু উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে।
ভাই সাইডে
এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু একটু পবিত্রতা বজায়
ওনাদের কমন সেন্স নাই যে ওনারা একলাই
এই বক
রাখতে হবে। এই যে
ভাই আপনি সাদা
বক কথা
আপনারা অনেকে দেখি
কি
বললে কাজে আসবেন না।
স্যান্ডেল স্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন, এটা এতে কিন্তু পবিত্রতাটা কিন্তু নষ্ট হবে।
এই সাদা
যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সেই করবেন এবং আমি আশা
আমি আরেকটু ভাই
আমরা চাপলে সামনে চাপাই, সামনে চাপতে বলেন না।
করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে। আর আপনারা জানেন, আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল, গতবারের থেকে কিন্তু ছুটি বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে।
মাহবুব সরব
এর এর আগে গত পনেরো বছর ছিল তো দুই কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার পাঁচ কোটি টাকা সরকার দিচ্ছে। গতবার ছিল চার, এবার পাঁচ কোটি টাকা সরকার। এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সমস্যা থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে, এই জন্য আমরা কিন্তু নতুন অ্যাপও খুলেছি, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। আর আরেকটা জিনিস হলো, এবার এটা শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু সাতজন লোক থাকবে, আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে।
ভাই আর দিকে
কোনো চব্বিশ ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে। মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছুদিনের ভিতরেই কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীর লোক চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতাটা আপনি রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে। এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবেন। আর এই যে এখানকার যে পরিচালনা পর্ষদ আছে, তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং উৎসব মুখর পরিবেশে এটা কিন্তু করতে পারছে। এবারও তারা করবে এটা আমি আশা করি।
মারাত্মক।
আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। তোমরা আপনারা তো শুনছেন, আমাদের ভাই বোনরা অলরেডি কিন্তু তারা বলছে। এখনো আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না, আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না। এটা যেন ভালোভাবে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার। এবং ধরুন ধরেন যে আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে, বাট এটা যে ঠাকুর পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের একটা গন্ডগোল হবে।
স্যার, অ্যাপস অ্যাপসটা সম্পর্কে যদি বলতেন বিস্তারিত। অ্যাপসটা তো বলা হয়েছে স্যার, তো বলছে
আমাদের অ্যাপ সম্বন্ধে বলা হয়েছে, আর এটা ডিটেল আপনারা জেনে নেবেন, পাড়াপড়শিদের ভিতরে থাকবে। বাট এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আন্তঃকন্দল থাকবে না, সবাই একসাথে এটা উদযাপন করবে।
বুঝানো।